আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহ। এরপরে আল্লাহ পাক এখানে প্রতি আয়াতে আয়াতে ফিকহি বিধান। 2 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইমানদারগণ, লা তুহিল্লু শাআইরাল্লাহ, আল্লাহর শিআরগুলোকে, আল্লাহর নিদর্শনগুলোকে তোমরা হালাল বানিয়ে নিও না। আল্লাহর নিদর্শন কোনগুলা? আল্লাহর শিআর বলতে মানে যেগুলোকে আল্লাহ পাক ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে, স্থান হিসাবে নির্ধারণ করছেন। যেমন মসজিদে হারাম, আল্লাহর ঘর, এটা শাআইরুল্লাহ। তারপরে আপনার হাজরে আসওয়াদ, এটা শাআইরুল্লাহ। রুকনে ইয়ামানি শাআইরুল্লাহ, মুলতাজাম শাআইরুল্লাহ। তারপরে আপনার মাকাম ইব্রাহিম শাআইরুল্লাহ, সাফা মারওয়া শাআইরুল্লাহ, মায়ে জমজম শাআইরুল্লাহ। তারপরে মিনা, আরাফা, মুজদালিফা, এগুলা সব শাআইরুল্লাহ। কোরআনে কারীম শাআইরুল্লাহ, ওলামায়ে কেরাম শাআইরুল্লাহ। এরকম মানে যেই বিষয়গুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদাবান বানিয়েছেন, যে মানুষগুলাকে, যে স্থানগুলাকে, যে বিষয়গুলাকে আল্লাহ পাক মর্যাদাবান বানিয়েছেন, এই সবগুলাকে বলা হয় কি? শাআইরুল্লাহ। আল্লাহ পাক বলছেন এই শাআইরুল্লাহকে তাজিম করা অন্তরে তাকওয়া বৃদ্ধির মাধ্যম। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যারা আল্লাহর শাআইরকে সম্মান প্রদর্শন করবে, এটা তাদের অন্তরে তাকওয়া তৈরি করবে। এজন্য আল্লাহর কোনো শাআইরকে, নিদর্শনকে মানে তাজিম না করে এটাকে যেভাবে ইচ্ছা সেভাবে হালাল বানানো যাবে না। ওয়ালা শাহরাল হারাম, শাহরে হারামকে, সম্মানিত মাসকেও তোমরা হালাল বানাইও না। সম্মানিত মাস কয়টা? চারটা। কোনটা কোনটা? এখানে একসাথে তিনটা, জুলকাদা, জুলহিজ্জা, মুহাররম। আরেকটা কোনটা? রজব। এই চারটা হলো আশহুরে হুরুম, সম্মানিত মাস। হজের মাস কয়টা? কোনটা কোনটা?
আর একটা শাওয়াল। শাওয়াল, যুলকাদা, যুলহিজ্জা, এই তিনটা হলো আশহুরুল হজ, হজের মাস। আর চারটা হলো আশহুরুল হুরুম, সম্মানিত মাস। এই চারটি সম্মানিত মাসকেও তোমরা হালাল বানায় নিও না। হালাল বানায় নিও না মানে এই চারটি মাসে যুদ্ধ বিগ্রহকে আল্লাহ পাক হারাম করছেন। সুতরাং এই 4 মাসে যুদ্ধ বিগ্রহ করে তোমরা সেটাকে হালাল বানিয়ে নিও না। ওয়ালাল হাদিয়া, হাদিকে হালাল বানায় নিও না। হাদি কোনটা?
কোরবানির পশু যেটা সঙ্গে করে নিয়ে যাওয়া হয়,
হাদি মানে কোরবানির পশু না, হাদি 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 হলো যেটা হজের উদ্দেশ্যে হাজি সাহেবেরা যেটা আল্লাহর রাস্তায় কোরবানি দিবেন, সেটার নাম হাদি।
এটা সঙ্গে করে নিয়ে।
এটা আল্লাহ পাক নিজেই এটার নাম রাখছেন হাদি। হাদি মানে হাদিয়া। এই হাদিয়া কাকে দেওয়া হবে? আল্লাহর উদ্দেশ্যে আল্লাহকে দেওয়া হবে। এজন্য আল্লাহ পাক বলছেন হাদিকেও তোমরা হালাল বানায় নিও না, মানে হাদি কেউ সাথে করে নিয়ে যাচ্ছে, দেখা গেছে হজে কারানের জন্য হাদি সাথে করে নিয়ে যাবে, তো নিয়ে যাওয়ার সময় এটার উপর আক্রমণ করিও না, যে এটা চিন্তাই করে ধরে খাই ফেলিও না। এটা হলো লা তুহিল্লু। আরেকটা হলো ওয়ালাল কালায়েদ। কালায়েদ হলো যেই পশুগুলার গলার মধ্যে কালাদা লাগানো আছে। কালাদা মানে একবারে সরাসরি মালা না, মালা এরকম জাতীয় না, মানে আরবের লোকেরা দেখা যেত এরকম কিছু পশুর গলায় এরকম কালাদা লাগাই দিত, মানে হার, কালাদা মানে হার, হাড়ের মতো এরকম কিছু লাগাই দিত। লাগাই দিলে বোঝা যেত যে এটা সে মান্নত করছে, ছেড়ে দিছে বা কিছু একটা করছে। তো এইরকম কালাদা লাগানো এগুলারকেও তোমরা হালাল বানাইও না, কারণ এগুলা সে যদিও ভুল করছে, সে ছেড়ে দিছে, তুমি যখন খাইবা তখন তারা কিন্তু তোমার উপরে আক্রমণ করবে যে তাদের একটা পবিত্র জিনিসের উপরে তুমি খাই ফেলছো। এখনো দেখবেন অমুসলিমেরা এরকম কিছু পশু ছাড়ি দেয়। হ্যাঁ, মাঝে মাঝে আগে চলে আসতো, বাংলাদেশে চলে আসতো, বাংলাদেশে চলে আসলেও আমরা দেখতাম যে কেউ এগুলো ধরতো না, কারণ এগুলা ধরলে বা এগুলা খাইলে তখন তারা আবার খুব রাগ হয়। এই কারণে আল্লাহ পাক নিষেধ করছেন যে এইরকম কালাদা লাগানো পশুগুলাকেও তোমরা হালাল বানাই নিও না। ওয়ালা আমিনাল বাইতাল হারামা ইয়াবতাগুনা ফাদলাম মির রাব্বিহিম ওয়া রিদওয়ানা, যে মানুষগুলো তাদের রবের অনুগ্রহ এবং সন্তুষ্টি তালাশের জন্য আল্লাহর ঘরের উদ্দেশ্যে, বাইতে হারামের উদ্দেশ্যে রওনা দিয়েছে, এই মানুষগুলাকেও হালাল বানাই নিও না। তোমাদের সাথে যত শত্রুতা থাকুক, যত কিছুই থাকুক, যখন বাইতে হারামের দিকে রওনা দিবে তখন এদের প্রতি কোনো ধরনের হালাল বানানো আক্রমণ করা যাবে না। ওয়া ইযা হালালতুম ফাসতাদু, যখন তোমরা এহরাম থেকে হালাল হয়ে যাবে তখন তোমরা শিকার করতে পারো, কোনো অসুবিধা নাই। এহরাম থেকে যখন হালাল হয়ে যাবে তখন তোমরা শিকার করতে পারবে। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কাউমিন আন সাদ্দুকুম আনিল মাসজিদিল হারামি আন তা'তাদু। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কাউমিন, কোন কাউমের প্রতি বিদ্বেষ যেন তোমাদেরকে প্ররোচিত না করে। আন সাদ্দুকুম আনিল মাসজিদিল হারাম, তাদেরকে মসজিদে হারাম থেকে বাধা দিবে। আন তা'তাদু, তোমাদেরকে মসজিদে হারাম থেকে বাধা দিয়েছিল, এই কারণে তোমরা সীমা লঙ্ঘন করবে। এখানে আল্লাহ পাক ওই কথাটা বলছেন, তোমরা যা আগের বার আল্লাহর ঘরে গেছিলা, তারা আন সাদ্দুকুম আনিল মাসজিদিল হারাম, তারা তোমাদেরকে আল্লাহর মসজিদে হারাম থেকে কি করছিল? বাধা দিয়েছিল। এই বাধা দেওয়াটাকে ওই কাউমের প্রতি তোমাদের শত্রুতা বিদ্বেষ যেন তোমাদেরকে প্ররোচিত না করে। আন তা'তাদু, এই বছর সুযোগ পাই তোমরা যেন সীমা লঙ্ঘন না করো। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এটা এমন একটা সূত্র, এক সূত্রে কয়েকশো মাসালা। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ পাক বলেন তোমরা বীর এবং তাকওয়া, বীর এবং তাকওয়া, এই দুই কাজে একজন আরেকজনকে সহযোগিতা করবা। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, ইসিম এবং উদওয়ান এই দুই কাজে একজন আরেকজনকে কখনো সহযোগিতা করিও না। তাহলে যে দুই কাজে সহযোগিতা করতে হবে, এই দুই কাজের নাম হলো আল বীর ওয়া তাকওয়া। বীর মানে কি? বীর মানে ভালো কাজ, পুণ্যের কাজ, সওয়াবের কাজ। সওয়াবের যত কাজ আছে এগুলোর নাম বীর। আর একটা হলো তাকওয়া, তাকওয়ার কাজ, আল্লাহ ভীতির কাজ। এই দুই কাজে একজন আরেকজনকে যথাসম্ভব সহযোগিতা করবে। ইসমে ওয়াল উদওয়ান, ইসম মানে গুনাহ, গুনাহের কাজে, সীমা লঙ্ঘনের কাজে একজন আরেকজনকে সহযোগিতা করবা না। এই কারণে দেখবেন মদের সাথে সংশ্লিষ্ট আর যত কাজ আছে সব কাজের উপরে আল্লাহ পাক আল্লাহ রাসূল লানত করছেন, করছেন না? মদ খালি যে পান করে তার উপরে লানত না, যে মদ বানায়, যে গাড়িতে করে মদ সরবরাহ করে, যে নিয়ে যায়, তারপরে যে পরিবেশন করে, তারপরে এইভাবে মানে শুরু থেকে শেষ পর্যন্ত এটার সাথে যতজন সম্পৃক্ত হয়। তাহলে আপনি যদি মদের দোকানে চাকরি করেন, যদি কথা আমি তো খাই না, হ্যাঁ, যে আমি খালি পরিবেশন করি, অনেক হোটেলে করে না এটা, ঢাকা শহরে দেখবেন অনেক নাম করা নাম করা হোটেল আছে, এগুলোতে কি করে, মদ পরিবেশন করে। তাহলে যদি বলেন যে আমি তো খাই না, না খাইলেও এখানে চাকরি করা কি হারাম। এমনকি মদ যে টেবিলে পরিবেশন করে ওই টেবিলে, ওই মজলিসে, ওই অধিবেশনে, ওই জায়গায় বসাটাও হারাম। মানে এখানে ধরুন মদ পরিবেশন হইব, আপনি খাইবেন না, কিন্তু আপনার সামনে দেওয়া হবে বা যার কেউ কেউ খাইবে, এইরকম মজলিসে বসাটাও হারাম। ওই মজলিস ত্যাগ করা ফরজ যেখানে এটা হবে। ঠিক একইভাবে ধরুন সুদী প্রতিষ্ঠান, আপনি সুদ খানও না, সুদ দেনও না, কিন্তু সুদী প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ততা, সুদী প্রতিষ্ঠানের আপনি যদি গাড়ি চালান, আপনি বললেন যে আমি তো সুদ খাই না, খালি ওই প্রতিষ্ঠানের কি করি, গাড়ি চালাই, অথবা আপনি ওই প্রতিষ্ঠানের দারোয়ান, অথবা ওই প্রতিষ্ঠান ঝাড়ু দেন, ওই প্রতিষ্ঠানের পিয়ন, যেই পদে যেই জায়গায় করেন না কেন সমস্ত ধরনের চাকরি কি হারাম। কেন হারাম? ওই তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, ওইটা গুনাহ এবং সীমা লঙ্ঘনের কাজ। সেখানে আমি যদিও অন্য কাজ করতেছি, আমি সুদের টাকা কাউকে গুনতেছিও না বা হিসাব রাখতেছি না, আমি অন্য কাজে আছি, কিন্তু অন্য কাজে থাকলেও আমি ওই প্রতিষ্ঠানকে সহযোগিতা করতেছি, এই সহযোগিতাটা হারাম। অ্যাকাউন্টটা জায়েজ নাই, ওজরবিহীন স্বাভাবিক অবস্থায় সেটা জায়েজ নেই। কিন্তু অনেক সময় আপনি ওজরের কারণে করতে হয়, ওজরের তখন আর মাসালা নেই। কারণ ধরেন আপনি এমন এক চাকরি করেন যে আপনি সুদী ব্যাংকে অ্যাকাউন্ট না হলে আপনার বেতনে দিবে না, তা আপনি কি করবেন? আপনি বলবেন আমার বেতনের দরকার নাই নাকি? সেখানে আপনি তখন আপনি বাধ্য, ওজরবিহীন স্বাভাবিকভাবে তাদের সেখানে কোনো ধরনের সম্পৃক্ততা islam অনুমোদন করেন। এইভাবে আমরা একটা দুইটা বললাম, খালি মদের কথা বললাম, সুদের কথা বললাম। ধরেন যেখানে অশ্লীলতা হয়, হ্যাঁ সিনেমা হল, নাটক বানায়, সিনেমা বানায়, ওই যে এরকম অনুষ্ঠান হয়, অশ্লীলতার কাজ হয়, সেখানেও যদি আমি যেই কাজে সম্পৃক্ত থাকি, যেটার সাথে সম্পৃক্ত থাকি, সেটা আমার জন্য হারাম, কারণ আমি গুনাহ এবং সীমা লঙ্ঘনের কাজে সহযোগিতা করতেছি। কবিরা গুনাহ, এটা হারাম। হারাম মানে কবিরা গুনাহ হবে। আর যেখানে বীর এবং তাকওয়া, যেখানে তাকওয়া আছে, যেখানে বীর আছে, এখানে আমাকে আপনাকে ডাকুক আর না ডাকুক, আমি নিজে যাই সহযোগিতা করার চেষ্টা করতে হবে, মানে নিজের উদ্যোগেই চেষ্টা করতে হবে যে এখানে গেলে এখানে সহযোগিতা করলে বীর আছে, তাকওয়া আছে। যেমন ধরেন এখন সারা দেশে এক কঠিন অবস্থা বিরাজ করতেছে, যে হঠাৎ করে অনেকগুলো এলাকা এখন প্লাবিত হয়ে গেছে, মহাপ্লাবিত, খালি প্লাবন না, বড় আকারের, যেটা স্মরণকালের কারো মনে নাই, এই প্রজন্মের কেউ এরকম বন্যা দেখে নাই। সেই ফেনী, নোয়াখালী, কুমিল্লা কিছু অংশ, এভাবে বিশাল একটা জনপদ কঠিন বিপদে আক্রান্ত, এবং মানুষের এখন জীবন রক্ষা করাই সবচাইতে কঠিন। যে আমরা এখন তো ওখানে আপনার ইন্টারনেট বন্ধ, মোবাইল বন্ধ, যোগাযোগ সংযোগ বন্ধ, সঠিক চিত্র কিন্তু আমাদের সামনে আসতেছে না। সেখানে যে কি করুণ পরিস্থিতি যাচ্ছে, মানুষ ঘর ডুবিয়ে ঘরের ছাদে আশ্রয় নিচ্ছে, সেখানেও ডুবে যাচ্ছে, এবং মানুষ যে মোবাইলে যোগাযোগ করবে আমাদেরকে উদ্ধার করেন, সেটাও ব্যবস্থা নেই। এবং কোন বাড়িতে আপনাকে বলতেছে অমুক বাড়িতে উদ্ধার করেন, বাড়ি তো চিনা যাচ্ছে না, এটা কোন বাড়িতে বোঝা যাচ্ছে না, সব সমান হয়ে গেছে। খুব করুণ এক পরিস্থিতি বর্তমানে ওই অঞ্চলে, ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে বিরাজ করতেছে। তো সেখানে আপনি এখন যত প্রকারের সহযোগিতা আছে, এই সকল সহযোগিতা বীর এবং তাকওয়া, বীরের কাজ। সুতরাং এই বীর এবং তাকওয়ার কাজে আপনার নিজেকে খবর নিতে হবে কিভাবে আমি সহযোগিতা করতে পারি। আমি কি শারীরিকভাবে করতে পারি, মানসিকভাবে করতে পারি, আর্থিকভাবে করতে পারি, যার যেখানে যেভাবে সম্ভব সেভাবে সহযোগিতা করা, এটা হলো বীর এবং তাকওয়া। আল্লাহ পাক বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এই সূত্র মনে রাখলে আপনি নিজে নিজেই দেখবেন যে আপনি সব মাসালা এক বের করে ফেলতে পারবেন যে আমার জন্য এটা হালাল হচ্ছে কিনা, আমার জন্য এটা হালাল হচ্ছে না হারাম হচ্ছে। মানে আমি যে কাজটা করতে যাচ্ছি বা যা কিছু করতে যাচ্ছি এটার দ্বারা পরোক্ষভাবে কি উপকার হচ্ছে, গুনাহ সীমা লঙ্ঘনের কাজে উপকার হচ্ছে নাকি তাকওয়া বীরের কাজে উপকার হচ্ছে। বাস, তাহলে আপনি বুঝবেন যে যদি এটা তাকওয়া এবং বীর এর কাজ হয় তাহলে এটা আমার জন্য হালাল, যদি আমার এটার মাধ্যমে গুনাহ এবং সীমা লঙ্ঘন সহযোগিতা হয় তাহলে সেটা হারাম। ওয়াত্তাকুল্লাহ, দেখেন আল্লাহ পাক অনেকগুলো শরীর বিধান বর্ণনা করে শেষে গিয়ে আবার বলছেন ওয়াত্তাকুল্লাহ, বান্দা তুমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। কারণ এই বিধিবিধানগুলো মানার জন্য যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হলো তাকওয়া। তাকওয়া না হইলে এই বিধিবিধানগুলো মানা সম্ভব না।
শাদীদুল ইকাব, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কঠোর শাস্তিদাতা। এখানে আল্লাহ পাক কড়া কথা বলছেন, নরম কথা বলেননি। অন্য জায়গায় আল্লাহ পাক পরিচয় দেন গাফুরুর রাহিম, আজিজুল হাকিম। এখানে আল্লাহ পাক পরিচয় দিছেন শাদীদুল ইকাব, শাস্তিদানের ব্যাপারেও আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত কঠোর।